মেট্রোতে নেমেছি, গন্তব্য আকাশবাণী ভবন। আজকে অনুষ্ঠান আছে, কিন্তু যাওয়ার আগে ভাবলাম জুতোটা একটু পলিশ করে নিই, তো ভদ্রলোকের কাছে দিলাম। আপনারা হয়তো অনেকেই ভাবছেন, দাদা আপনি জুতো পলিশটাও দেখাচ্ছেন? না বন্ধুরা, সব থেকেই না অনেক কিছু শেখার আছে। আমরা আনন্দে থাকার জন্য কত কিছুই না করি, তাই না? কত আয়োজন, কত কিছু। কিন্তু এই মানুষটি দেখুন, ওই বক্সের মধ্যে ছোট্ট মোবাইলটি দেখছেন, ওর মধ্যে ভিডিও গান চলছে, ওটা দেখে তিনি কিন্তু মনের আনন্দে কাজ করে যাচ্ছেন। এটা আমি ক্যামেরাবন্দি না করে পারলাম না, বিশ্বাস করুন। কেননা আমাদের আনন্দে থাকতে গেলে এত খরচা করেও আমরা আনন্দে থাকতে পারি না। আর যাদের আনন্দে থাকার কথা বা কথা নয়, যাই বলুন, এত কষ্টে থেকেও তারা কিন্তু মনের আনন্দে থাকে। কেননা আনন্দে থাকার অধিকার সবার আছে, সে কীরকম করে থাকবে তার নিজস্ব ব্যাপার।